लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে ওই ভাই।
হ্যাঁ ভাই, কোন কি লাগবো?
আরে আমার কিছু লাগবো না, আজকে আপনারে কিছু দিতে আইছি।
হ্যাঁ দিতে আইছো? কি দিতে আইছো তুমি?
এই সেন্টার ফুডের বয়মটা আপনি কত করে বিক্রি করেন?
হ্যাঁ, এই সেন্টার ফুডের বয়াম এগুলো আমি দুইশো টাকা করে বিক্রি করি।
হ্যাঁ, দুইশো টাকা? তাহলে আপনি একটা কাম করেন, এই সেন্টার ফুডের বয়মটা একশো টাকা দিয়ে আমার থেকে কিনা নেন।
হ্যাঁ, এই সেন্টার ফুডের বয়াম একশো টাকা করে বিক্রি করো? মার্কেটে তো এই সেন্টার ফুডের বয়াম দুইশো টাকা করে। হেতে বলে আমি কিনা নেই, আমার একশো টাকা লাভ হইব, আর আমার তো বুদ্ধিও কম না। এলন ভাই একশো টাকা সেন্টার ফুডের বয়ামটা আমার দিয়ে দেন।
আচ্ছা ভাই নেন।
रुको जरा, सबर करो।
আচ্ছা ভাই দাঁড়াও। ভাই আপনি এত সস্তা এই সেন্টার ফুডের বয়াম কইতে আনেন?
আরে ভাই এটা পার্সোনাল ব্যাপার, এটা কাউরে কোয়া যায় না ভাই।
আরে ভাই আপনি আমার কোন কোনো সমস্যা হইব না, আমি কাউরে কমু না।
আপনি যখন ঘুরে ওই জায়গায় কাম করতেছিলেন না, তখন আপনার বয়মটা চুরি করে আবার আপনার কাছে আমি বেচে দিছি।
ও আচ্ছা।